চীনের তৈরি আরেকটি নতুন অ্যাপ Red Note ব্যবহারের দিক থেকে এটি কিছুটা টিকটক আর কিছুটা ইনস্টাগ্রামের মতোই। এর ইউজার সংখ্যা মাসে প্রায় ৩০ কোটি, বলছে বিবিসি। জনপ্রিয়তায় যা ইতিমধ্যে টিকটক অ্যাপের প্রতিযোগী হয়ে উঠেছে।
Hey, TikTok refugees.
যুক্তরাষ্ট্রের নিষিদ্ধের পথে রয়েছে টিকটক। এরই মধ্যে Red Note নামের এই চীনা অ্যাপের দিকে ঝুঁকছেন যুক্তরাষ্ট্রের টিকটক ব্যবহারকারীরা। তারা নিজেদের টিকটক শরণার্থী বলে দাবি করেছে। ১৩ জানুয়ারি সোমবার অ্যাপলের মার্কিন অ্যাপ স্টোরের সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপের তালিকায় চলে এসেছে Red Note. অন্য সব সামাজিক যোগাযোগ মাধ্যমের মতোই প্রেম থেকে ফ্যাশন সহ পছন্দের বিভিন্ন বিষয়ে পরামর্শ আদান প্রদান করে থাকে এই অ্যাপ। অ্যাপটির বেশিরভাগ ব্যবহারকারী শহরের তরুণ তরুণীরা। ২০২৪ সালের এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে টিকটক নিষেধের দাবিতে মামলা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ পরিষদ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এ টিকটকের বিরুদ্ধে বিল পাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, টিকটককে যুক্তরাষ্ট্রের সঞ্চালনার জন্য ওই প্ল্যাটফর্ম বিক্রি করতে হবে অথবা দেশটিতে টিকটক ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হবে। এর জন্য টিকটককে ১৯ জানুয়ারি পর্যন্ত সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। এই বিলকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে দ্বারস্থ হয়েছে টিকটক। শীঘ্রই এই মামলায় রায় জানাবেন সে দেশের সুপ্রিম কোর্ট। অন্যদিকে তাদের আইনজীবীরা মার্কিন সরকারকে জানিয়েছেন, টিকটকের ওপর নিষেধাজ্ঞা আরোপ হলে তা যুক্তরাষ্ট্রের ওই প্ল্যাটফর্মে যে ১৭ কোটি ইউজার রয়েছে তাদের বাক স্বাধীনতার সুরক্ষা লঙ্ঘন করা হবে।